বারো পিসের সেট, বারো পিসের বেলি শেপ সেট, একবারে কম দামে পাইকারি দামে থাকবে। বারো পিসের বেলি শেপ।
আচ্ছা বুঝলাম অনেক কম দিছেন, কিন্তু সসপ্যান ছাড়া তো অন্য কিছু থাকে না।
কে বলছে ভাই? ভাজাভাজির জন্য ফ্রাই প্যান সহ বারো পিসের সেট Hundred percent.
ফ্রাই প্যান থাকবে?
এই যে এখানে আসেন, কাছে আসেন দেখাই।
আচ্ছা
এই যে দেখেন ফ্রাই প্যান, বেলি শেপ, বেলি শেপ বুঝছেন?
ওকে,
ভাবিদের ক্রাশ, সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে বড় বেলি শেপের সেট চলে আসছে ভাই, একবারে অ্যাডভান্স ছাড়া।
একবারে বেলি শেপ। আচ্ছা, কোনো টাকা অগ্রিম দিতে হবে না।
জি না, আবার কেনার পরে কি দশ পিস ফ্রিও থাকবে
আচ্ছা, এই ডেলিভারি চার্জ ভাই এটা অনেক টাকা আসে, অনেক ওজন শুনছি, এটা অনেক হ্যাভি জিনিস তো,
ভাই। অনেক অনেক টাকা আসতে পারে সেটা, কিন্তু ডেলিভারি চার্জ তো আমি নিব না, ডেলিভারি চার্জটাও আমি দিয়ে দিব।
আপনি রাখবেন না? আচ্ছা,
আপনার কাজ কি, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নেবেন।
এই বারো পিসে কি কি আছে একে একটু বলেন তো দেখি।
একবারে ভাই এ টু জেড, একটা রান্নাঘরে যা যা লাগে।
হুম,
আবার সুবিধা কি জানেন, রান্না করে সরাসরি টেবিলে, এইটাই মনে করেন একটা বাটি, হ্যাঁ একবার টেবিলে দিয়ে দিবেন।
ওকে, কে সার্ভিং ডিশ, যেই চকচক করতেছে ভাই, এই চকচকটা কতদিন থাকবে এগুলো কথা।
কারণ কি ভাই, এটা কোনো কোটেড না ভাই, এটা কোনো কোটেড না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
এটা পিওর, যা আছে এটাই।
আচ্ছা,
যেগুলা কোটেড থাকে, যে কালো কালার কোটেড করা থাকে, কয়দিন পর উঠে যায়, এইটা আপনি যা আছে মানে যে কোনো চামিচ দিয়ে তো ইউজ করতে পারবেনই, যা শোভা আছে দিয়ে মাজতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট।
হুম, ওকে, ইন্ডাকশন সাপোর্টেড তো নাকি?
এই যে দেখেন, এখানে হিট পড়বে, দ্রুত ছড়াবে।
আচ্ছা,
এই যে
আমাদের বাসার অ্যালুমিনিয়াম গুলো তো পাতলা হয়, আপনারগুলো তো মোটা কেন?
ভাই, এগুলা তো হলো পিওর, আমাদের পাতলা যেগুলো ওগুলো হলো নর্মাল সিলভারের, কথা বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার উপরেই কথা খেয়াল করবেন, এখানেই কোটেড করে, কথা বুঝতে পারছেন?
হুম, ওকে,
কিন্তু এটা পিওর, কোনো কোটেড নাই, এবং কি নষ্ট হওয়ার কোনো ভয় নাই।
আচ্ছা
আপনি মনে করেন একটু পাটা চাপান, যে না আপনার হাত থেকে ভুলে এটা পড়ে গেছে, এটাও ভাঙবে না।
আচ্ছা, এই এত জোরে, এত জোরে, হায় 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 হায়, করলেন কি আর সারলেন কি?
মনে করেন এটা পড়ে গেছে, এটাও ভাঙবে না ভাই, ভাঙবে না।
আচ্ছা, আছে কি কি সেটটাতে একে একে দেখান তো।
একবারে এ টু জেড সব আছে ভাই, নাই বলতে কোনো কথা নাই, ঠিক আছে?
হুম, ওকে,
সর্বপ্রথম যদি আমি দেখাই, থাকবে একটা চব্বিশ C M fry pan, জি, যেটার মধ্যে আপনার ভাজাভাজি করার জন্য, কারণ ভাজাভাজির জন্য আগে যে টেন পিসের সেট আসতো ভাজাভাজি জিনিস ছিল না, কিন্তু এটা ভাজাভাজি করার জন্য ফ্রাই প্যান আছে।
হ্যাঁ, frying pan একটা, আচ্ছা ঠিক আছে, না, ওকে ঠিক আছে,
ভাজাভাজি রান্না টান্না সবকিছু আপনি করতে পারবেন।
হুম,
মানে মোট কথা এরকম একটা সেট হইলে আপনার জীবনে আর কিছু কেনা লাগবে না ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
তারপরে থাকবে হলো ষোলো সেন্টিমিটার একটা সসপ্যান, আঠারো সেন্টিমিটার একটা সসপ্যান, বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, চব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান, ছাব্বিশ সেন্টিমিটার একটা সসপ্যান।
ওকে ওকে, হুম,
এই যে এখানে যা দেখতেছেন এ টু জেড, ছয়টা হাঁড়ি ছয়টা ঢাকনা, টোটাল বারো পিসের সেট।
ওকে, আচ্ছা,
অর্ডার করবেন সাথে সাথে ধরার জন্য, কারণ গরম হবে তো ধরতে হবে, ধরার জন্য চারটা মাজনি, তারপর থাকবে হলো দুইটা কাঠের চামিচ, এবং থাকবে হলো এই যে সোফা থাকবে, চারটা লুসনি থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, চারটা সোফা,
এই টোটাল দশ পিস পাবেন এই বারো পিস কেনার সাথে সাথে।
ওকে, দাম তো মনে হয় একটু ডিসকাউন্ট দিলে ভালো হয়, বছরের শেষ সময় পকেট সবারই খালি।
অবশ্যই ডিসকাউন্টে পাবেন। হ্যাঁ, কেন পাবেন আমি আপনাকে বলি, কারণ আপনি যদি একটা একটা করে কিনতে যান, যে যদি মনে করেন এটা পনেরোশো লাগবে, এটা পনেরোশো লাগবে, এটা পনেরোশো লাগবে, এরকম করে কিনতে গেলে প্রায় দশ হাজার টাকা পড়ে, তারপরে ডেলিভারি চার্জ আছে।
হ্যাঁ, এই বাবা,
কিন্তু ওই হিসাব করে লাভ নাই। সুপার স্টোর মানে কি, পাইকারি দামে এক পিসও নিতে পারবেন।
ওকে,
দাম থাকবে অনলি ছয় হাজার তিনশো টাকা, মাত্র ছয় হাজার তিনশো টাকা, সম্পূর্ণ ফ্রি, লাগবে না ভাই।
অনলি ছয় হাজার তিনশো, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স লাগবে না। ও মাই গড,
সবার একটা শখ থাকে যে রান্নাঘরটা সুন্দর থাকবে। রান্নাঘর সুন্দর হইতে গেলে কি হাঁড়ি পাতিলগুলো সুন্দর লাগবে। আপনি দেশ থেকে হোক প্রবাস থেকে হোক যেখান থেকে হোক বৈশা অর্ডার করবেন, সারপ্রাইজ হিসাবে ভাবির কাছে চলে যাবে।
এই এত এত কুকিং সেট স্টক শেষ হয়ে যাবে না তো?
ভাই স্টক সীমিত, অফার থাকবে মাত্র আটচল্লিশ ঘন্টার।
অফার কয় দিনের?